একদিকে ৮৯ বছর বয়সেও প্রতিদিন হাঁটা, তিনবেলা পরোটা মাংস, আর একদিকে জীবন নিয়ে ভয়, বুলেটপ্রুফ গাড়ির আড়ালে দিন যাপন। আজকের গল্প বলিউড ভাইজান সালমান খানকে ঘিরে, যেখানে আছে গর্ব, আতঙ্ক আর এক অদ্ভুত দ্বন্দ্বে ভরা জীবন। সালমান খান সম্প্রতি হাজির হয়েছিলেন কপিল শর্মা ও নবজোত সিং সিধুর সঙ্গে এক জমজমাট আড্ডায়। সঙ্গে ছিলেন অর্চনা পূরণ সিং, কৃষ্ণা সুনীল গ্রোভার ও কিক সারদা। হাসির ফাঁকে ফাঁকেই উঠে এলো এমন কিছু গল্প যা ভাইজানের জীবনের খুব ব্যক্তিগত দিকটা সামনে এনে দিল। সালমান জানালেন, তার বাবা সেলিম খান এখনও প্রতিদিন সকালে হাঁটেন বান্দ্রার ব্র্যান্ড স্ট্যান্ড পর্যন্ত। বয়স ৮৯, কিন্তু খাওয়া দাওয়ার অভ্যাস একটুও বদলায়নি। পরোটা, ভাত, মাংস আর মিষ্টি সবই খান দিনে দুবেলা। সালমান হেসে বলেন, বাবা মনে করেন আমি কিছু খাই না, অথচ উনি নিজে এমন খাওয়া সেরে হাঁটতে বেরিয়ে যান যেন এখনও ৪০-এর তরুণ। নিজের খাওয়ার কথা বলতে গিয়ে সালমান জানান, তিনি সবই খান, তবে অল্প করে, এক চামচ ভাত, একটু সবজি আর চিকেন বা মাছ। আর তিনি দাবি করেন, ভারতে জিম কালচারের শুরুতে তারও একটা বড় ভূমিকা ছিল। কিন্তু এই হাসির আড়ালে গভীর এক অশান্তি, কারণ সালমান এখন চলাফেরা করেন বুলেট প্রুফ গাড়িতে, দাম ৩ কোটি ৪০ লাখ টাকা। তার জীবন নিয়ে ভয় বাড়ছে প্রতিদিন। ১৯৯৮ সালে রাজস্থানে কৃষ্ণসার হরিণ শিকারের অভিযোগের পর থেকেই বিষ্ণোই গ্যাংয়ের টার্গেটে সালমান। গত বছরের ১৪ এপ্রিল তার বান্দ্রার বাড়ির সামনে গুলি চালায় দুই অজ্ঞাত বাইক আরোহী। গ্যাং নিজেরাই দায় স্বীকার করে। এরপর নভেম্বরে আবার আসে সরাসরি প্রাণনাশের হুমকি। এইসব ঘটনার পর সালমান নতুন করে এই বিলাসবহুল বুলেটপ্রুফ গাড়িটি কেনেন। আর মুম্বাই পুলিশ সক্রিয় হয়ে লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের ১৮ সদস্যের বিরুদ্ধে মামলা দায়ের করে। এ যেন দুই জীবনের গল্প, একদিকে পারিবারিক সুখ, পরিমিত খাওয়া, বাবা মায়ের গর্ব, অন্যদিকে চারপাশে সশস্ত্র হুমকি, ভয় আর বুলেটপ্রুফ রক্ষাকবচে ঢাকা চলাফেরা। সালমান খানের এই বাস্তবতা শুধু তারকা নয়, এক নিরাপত্তাহীন সময়ের প্রতিচ্ছবিও বটে।